হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো সকাল সকাল ছাদে চলে এসেছি, আর ছাদে এসেই মনটা ভীষণ ভালো হয়ে গেছে। কালকে দেখুন এই গ্রো ব্যাগের থেকে কপি তুলে নিয়ে গেছিলাম, কালকে না পরশু দিন হয়তো, ঠিক মনে পড়ছে না। তো সেগুলোকে আর সরানো হয়নি। এখন তো এই মাটিগুলোকে সব ব্যবস্থা করতে হবে, গ্রো ব্যাগগুলোকে আস্তে আস্তে খালি করতে হবে, কারণ কি এই গ্রো ব্যাগগুলো একদম কম পয়সার বলে না, বেশি লাস্টিং না। তবে কমলাগুলো যেগুলো দেখছেন পেছনে, ওগুলো কিন্তু ভীষণ দামিও আর টিকসইও। ওগুলো প্রায় ছ সাত বছর আরামসে চলে যাবে। আর অনেক গাছ সব ঠিকঠাক করতে হবে, কারণ এই সব গাছের ফল ফসলগুলো তোলা হয়ে গেছে, যেমন সর্ষে শাক, আর এইদিকে টাপের যে পালং শাকগুলো ছিল এগুলো তিন তিনবার তুলে খাওয়া হয়ে গেছে। তবে এবারে আর ভালো দেখছি বাড়ছে না গাছগুলো, তো আর রাখবো না, তুলে ফেলবো। কেন আস্তে আস্তে তো গরম পড়ছে, তো গরমের যখন পড়ছে তখন জায়গাগুলোও খালি করতে হবে। আর শীতে যতটা জায়গা লাগে ছাদে, গরমে তো তেমন জায়গা লাগে না, কারণ গরমের তো তেমন কোনো সবজিই নেই। তবু মোটামুটি যেটুকুনি হয় সেটুকুনি প্রতি বছরের মতো করার চেষ্টা করছি। কিছু সর্ষে ফুল তুলে নিলাম, ওগুলো বড়া করব, আর সাথে কিছু সবজি তুলবো। যেই সবজিগুলো একেবারের জন্য তুলে নেবো শুধু সেই সবজিগুলোই তুলবো। বাকি শীতের যা সবজি আছে সেগুলো মোটামুটি অনেক দিন পর্যন্তই চলবে। আর যেগুলো একেবারেই হচ্ছে না বা হবে না সেগুলো শুধু শুধু জল তা সার দিয়ে তো কোনো লাভ নেই, তাই তুলে জায়গাটা ফাঁকা করে দেবো আর নতুন নতুন বেড করে দেবো। তবে নতুন বেড করতে যে নতুন মাটি বা সার লাগবে তেমনটা না, শীতে যেহেতু গাছে অনেক মাটি সার দেওয়া হয়েছে, মাটি না আমি মাটি ছাড়াই গাছ করি, অনেক সার ঠার দেওয়া রয়েছিল, তরল সার, গোবর সার, তো সেই সারগুলো যেহেতু রয়েছে, যেহেতু শীতের গাছের শেকড় বেশি দূর অবধি পৌঁছায় না, মানে তলায় অবধি যায় না, ওপর ওপরই থাকে, তাই সারগুলো একদম কাজে লাগানো যাবে আর এক ক্ষেপ গাছ বসানোর জন্য। তো দেখুন আমি বেছে বেছে শাক ঠাক তুলে নিচ্ছি। আর এদিকে আলু গাছ ছিল, আলু গাছের এবারে অনেক শাক খেয়েছি। আলু আলু করতে গেলে আরও বড় জায়গা লাগতে হতো, কিন্তু আমি যেহেতু শাক খাবো বলে ছোটো জায়গায় করেছিলাম। আর দেখুন ছোটো ছোটো চার পাঁচটা আলুও হয়েছে। আজকে ভাবছি গোপালকে বিকালবেলা আলুর তরকারি আর রুটি বানিয়ে দেবো। তবে পাঁচটা আলু দিয়ে তো আলুর তরকারি হবে না, তাই দোকানের কেনা আলুর সাথে এই ঘরের তৈরি আলু মিশিয়ে গোপালকে করে দেবো। তো সকালবেলা ভোগ দেওয়া তো আমার হয়ে গেছে, দুপুরে রান্নাটাও বসাবো। তবে যে সবজিগুলো তুলছি সেইগুলো দিয়েই রান্না বসিয়ে নেবো। কিছুটা বাগানের কাজ সেরে নিই। আর দেখুন মাটিটা কি সুন্দর ঝুরঝুরে, আমি কিন্তু জৈবভাবেই বাগান করি, কোনো রকম কোনো রাসায়নিক ব্যবহার করি না। আর এদিকে দেখুন মূলোগুলো, অনেক মূলো তোলা হয়ে গেছে, লাস্টের দিকের মূলোগুলো ঠিক ততটা বার নামছে না, সরু সরু হয়েছে, তবে চচ্চড়ির জন্য ঠিক আছে, তো তুলে নেবো। আর মূলো শাকগুলো বুড়ো বুড়ো হয়ে গেছে, এই ব্যাগের থেকেও প্রায় দশটা বারোটা মতো মূলো তোলা হয়ে গেছে। আর যেহেতু আমি কাঠের গুঁড়ো দিয়ে বাগান করি, মানে মাটি মাটি ব্যবহার করি না, তাই জন্য ভীষণ হালকা হয় গ্রো ব্যাগ বলুন, বস্তা বলুন বা টব বলুন। আর এদিকে দেখুন একটা মূলো আবার ভালোই হয়েছে, বেশ মোটা সোটা হয়েছে, আর ছোট্ট হলেও ভালো হয়েছে, তো আর বাড়বে না, তো তুলেই নিলাম। এই ব্যাগ ট্যাগগুলো খালি করে যখন শীতের গাছ সম্পূর্ণ তোলা হয়ে যাবে তখন বাগানটা একদম ফাঁকা ফাঁকা লাগবে। যাই হোক, কিছু তো করার নেই।
তবে যে গরম আসছে, এই নতুন একটা জিনিস আসছে, নতুনের জন্যই তো আমরা পাগল। নতুনত্ব দেখতে আমাদের খুবই ভালো লাগে, আর নতুন কাজ করতেও এনার্জিতে আসে। তো শীত চলে গেল কোনো অসুবিধা নেই, কারণ গরম আসলে গরমেতে আবার নতুনভাবে বাগানটা সেজে উঠবে। আর এদিকে দেখুন ছোটো গাছ হলে কি হবে, টবের মধ্যে পাঁচ ছটা কড়াইশুঁটি ফেলেছিলাম, সেখান থেকে কড়াইশুঁটির শাকও খেয়েছি, আর দেখুন বেশ অনেকগুলো কড়াইশুঁটিও পাওয়া গেছে। তো এই আলু তরকারির মধ্যে দিয়ে দেবো। এত করছি আর এত মিষ্টি, তো আর এক জায়গাতেও রয়েছে, সেটা আবার অন্যদিন তুলবো, সেই জায়গায় কড়াইশুঁটিটা দেখাবো অন্য আর একদিন। আর এই টবের পালং শাকেরগুলোর মধ্যে কিছু মূলো শাকও উঠেছে, তো মূলো শাকগুলো তুলে দিচ্ছিলাম। দিয়ে পালং শাকগুলো ভেবেছিলাম রাখবো, কিন্তু দেখছি ওটা খুব একটা বাড়ছে না। হাইব্রিডগুলো তাড়াতাড়ি বেড়ে যায়, যেহেতু এটা দেশি তাই খুব একটা বাড়েনি। আর এদিকে গ্রো ব্যাগের মধ্যে কপি গাছগুলো ছিল, সেটাও একবারে পরিষ্কার করে নিলাম। গ্রো ব্যাগগুলো সব রেখে দেবো। এর আগের বারে যখন এই গ্রো ব্যাগগুলোর মধ্যে আমি ফুল গাছ লাগিয়েছিলাম, আর কিছু কিছু গ্রো ব্যাগের মধ্যে ভেন্ডি গাছ লাগিয়েছিলাম, গ্রো ব্যাগগুলো দেখলাম মানে পাঁচ ছ মাস পর মানে ফেটে গিয়ে পুরো ছিঁড়ে ছাড়ে গেছিলো। এগুলো যেহেতু খুব কম পয়সা দাম, পাঁচ টাকা পিস, আর এই হলুদগুলো দাম বেশি আছে, ওগুলো অনেক টিকসই। কিন্তু যেহেতু আমি শীতের সিজনের জন্য খালি কপি গাছ টপি গাছ এইসব করবো, তাই আমি কম পয়সাতেই এনেছিলাম, চব্বিশটা মনে হয় এনেছিলাম। তো ঠিক আছে, একটা সিজনের জন্য ঠিক আছে, রেখে দিলে। এবার যদি কোনো ফুল গাছ লাগাই তো ফুল গাছ টুল গাছ সবই করা যাবে, একটু ছায়াতে রাখলেই হলো, বেশি কড়া রোদ না পড়ে আর বৃষ্টির জল বেশি না পড়ে। আর দেখুন কত পেঁয়াজ তুলেছি, ছোটো ছোটো পেঁয়াজ বসিয়েছিলাম, সেখান থেকেই গাছ হয়েছিল, সেখান থেকে অনেক পেঁয়াজ কালিও পেয়েছি আর পেঁয়াজ পাতাও ব্যবহার করেছি। এখন সবটাই তুলে নিলাম। তবে পেঁয়াজ আমি অনেক জায়গাতেই করেছি। আর দেখুন কালকের জন্য অনেকটা সবজি হয়ে গেছে, আজকে এগুলো কাজে লাগাবো না, আজকে মোটামুটি আমার যা সবজি উঠেছে সেখানে কালকে খুব ভালোভাবেই ডাল চচ্চড়ি সব হয়ে যাবে। আর পেঁয়াজটা খালি কাজে লাগাবো না, পেঁয়াজটা দুদিন থাক, পেঁয়াজটা সঙ্গে সঙ্গে করবো না, কারণ আমার মেয়ে একটু চাইনিজ ডিশে রান্না করবে। তো ঠিক আছে বন্ধুরা, নিচে চলে এসেছি গোপালের ভোগ রান্না করতে বিকালের। আর দেখুন জলখাবারে দিয়েছি গোপালকে গরম গরম রুটি আর আলুর তরকারি নতুন আলু দিয়ে।